আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তা আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো প্রত্যেক দিন তো মানে রেসিপি বলতে কিছু না কিছু বানাই, তো আজকেও হচ্ছে আলুর ভর্তা করতেছিলাম, তো ভাবলাম যে ভিডিওটা করি। তো আজকে হচ্ছে কি বলবো, আমাদের দেশের যা পরিস্থিতি, আপনারা সবাই সাবধানে থাকবেন। আমরা আসলে কেউই নিরাপদ না, মানে যতই আমাদের দেশ, হ্যাঁ, স্বাধীনতা অর্জন করেছি, পরিস্থিতি বদলাবে, কিন্তু এখনও তো পুরোপুরি পরিস্থিতি বদলায়নি। তো সবাই সাবধানে থাকবেন। আর মেয়েদের তো সেফ জোন বলে কিছুই নেই তার মধ্যে। তো আজকের ভিডিও যে আমি হচ্ছে পাঁপড় ভাজা দিয়ে হচ্ছে খিচুড়ি খেলাম, এত ভালো লেগেছে, আপনারা ট্রাই করবেন, অনেক মজা। আমি প্রথমবার ট্রাই করছি পাঁপড় ভাজা দিয়ে হচ্ছে খিচুড়ি, যারা ট্রাই করেননি তারা করবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমার ভুল ত্রুটি হচ্ছে ধরিয়ে দিবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।